প্রায় পনেরো মাস পর হাবড়াতে আসলেন হাবরার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক দুর্নীতির অভিযোগে প্রায় চোদ্দ মাস জেলবন্দি ছিলেন হাবড়ার বিধায়ক তারপর কেটে গেছে এক মাস শারীরিক অসুস্থতার জন্য তিনি হাবড়াতে আসতে পারেননি অবশেষে রবিবার সকালে প্রথমে হাবড়া বদর পার্টি অফিসে যায় সেখানে গিয়ে কর্মীদের সাথে দেখা করে পরবর্তীতে হাবড়া দু নম্বর রেলগেট থেকে পায়ে হেঁটে যশোর ধরে পৌঁছান হাবড়া পৌরসভায় দিনভর আরও অনেক কর্মসূচিতে যোগদান করেন তিনি হাবড়া পুরসভায় সাংবাদিক বৈঠক করে এলাকার ডেভেলপমেন্টের আটকে থাকা কাজ করবেন বলে জানান তিনি শারীরিক অবস্থা তার ভালো আছে উন্নয়নের কাজ করতে চান এছাড়াও অভিষেক ও মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে বলে জানান তিনি শরীর ভালো আছে সুস্থ আছে এখন আমার কাছে চোখ হচ্ছে আমার কাছে চোখ যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি এই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু আমার মনে হচ্ছে সরকার কাজ করেছে পৌরসভা কাজ করেছে পঞ্চায়েত সমিতি কাজ করেছে গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে জেলা পরিষদও কাজ করেছে স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে কিছুটা আমার কালভাটের কাজ কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা টাইল হয়ে গেছে পানীয় জলের টায়াল হয়ে গেছে যেটা গঙ্গার জল আসবে এটা আমাদের অত্যন্ত স্বাদের প্রকল্প মমতা ব্যানার্জির অত্যন্ত স্বাদের প্রকল্প হচ্ছে আমরা পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যায় কানেকশান দেওয়া হয়ে গেছে ছাব্বিশ হাজার কানেকশান আমরা দিয়ে ফেলেছি এরপর আমি ওকে বলেছি যে বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটারগুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায় সে মিটারগুলো বাড়ির ভেতরে বসানো পড়েছে এবার আর বাইরে না বাইরে বসলে মিটারগুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরের পরে হাতে দেখা হবে তো আসতে শুরু করবো হাসপাতাল আর বস্ত্র একদম অলরেডি রেডি হয়ে গেছে হসপিটাল রেডি এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করব তারপরে বস্ত্রহাটে আমরা মনে হয় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্ট্রিবিউশন করবো বস্ত্র ইলেকট্রিক চুল্লির টাকাও এসছে টাকা এসে গেছে বাকির ইলেকট্রিক চুল্লিটাও কমপ্লিট হয়ে যাবে ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না মানে যেখানে পারি জেলা পরিষদ হোক পঞ্চায়েত সমিতি হোক পৌরসভা হোক এদের কাছে আমার সব থেকে বড়ো কথা আমাদের থাকবে আমরা মিছিল মিটিং করবো সব করবো কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে উন্নয়নটা যেটা যাই না কতটা আমি খোঁজ নিই যেটা যেটা খোঁজ সেটা স্কুলকে দেবো ম্যাক্সিমাম স্কুলকে দেবো কলেজকে দেবো তারা করবে কাজ করবে আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হসপিটালটা কিন্তু অত্যাধুনিক জায়গায় আমাদের পৌঁছাতে হবে যে হসপিটালটা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস বাউগাছিতে ও আমাদের একটা বিপিসি আছে ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করবো প্রেগনেন্ট মায়েদের জন্য ওটা করছি পুরোপুরি খুব অত্যাধুনিক প্লান্ট প্রকল্প করছে ওটা নিয়ে তৈরি করছি ওখানে প্রেগনেন্ট মা যারা তাদের গাড়ি করে আগের দিন ডাক্তারে নিয়ে আসা তারপরে রেখে দেওয়া ঘরে পরের দিন তাদের ক্লিন করতে হবে খুব হাইজেনিক করতে হবে জায়গাটা কমা মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা শুভেচ্ছা শুভেচ্ছা অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা যত মাধ্যমিক পরীক্ষার্থী আছি আমরা বিধানসভায় তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের একটা করে কি দেওয়া হয়েছে বোর্ড দেওয়া হয়েছে একটা করে পেন দেওয়া হয়েছে একটা করে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিয়েছি প্রত্যেকের বাড়িতে ফুল হয়েছে কালকে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প প্রত্যেকটা জায়গায় কাল ক্যাম্প হবে কালকে জলের অ্যারেঞ্জমেন্ট থাকবে মা গার্জেনরা খাবে অনেক সময় গার্জেনরা এসে বসে থাকে চুপচাপ বসে থাকবে তাদের সব অ্যারেঞ্জমেন্ট করেছি পানীয় জলের ব্যবস্থা করেছি আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি আর প্রত্যেকটা যদি কেউ ট্রেন থেকে নামে নেমে যদি যেতে না পারে তার জন্য আমাদের গাড়ি অ্যারেঞ্জমেন্ট করবে ফার্স্ট গাড়ি মানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট ব্যাগ গোটা পঞ্চাশে অটো থাকবে টোটো থাকবে তারা আগে টুক করে একটু আগে স্কুলে পৌঁছে দেবে ভাড়া লাগবে কোনো ভাড়া লাগবে না তাদের জীবনের প্রথম পরীক্ষা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের শুভেচ্ছা জানিয়েছে প্রত্যেকেই খুশি জীবনের প্রথম পরীক্ষা যেটা সবাই খুব ভালোভাবে উত্তীর্ণ হয় খুব আমাদের আমার তো বদরে গিয়েছিলাম বদরে বসেছিল আমাদের সাথে প্রচুর লোক বদরে তারপর বদরের পর একটা মন্দিরে নিয়ে গেল এখন বলবো পরে দিন কর্মসূচি রয়েছে নির্ভর ওই সমস্ত জায়গাতে পিকনিক করছে তোমরা খেতে যাবে তোমাদের আমন্ত্রণ রইলো তোমরাও খেতে যাবে ওখানে ষোলো নম্বর ওয়ার্ড থেকে আরম্ভ করে সতেরো নম্বর ওয়ার্ড কুমড়ো আছে বসন্তপুর আছে আমি একটা হ্যান্ডিক্যাপ ছেলের সাথে দেখা করতেই যাবো বসন্তপুরে একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে

এই জায়গাটা তো আপনার সঙ্গে সবসময় যায় আপনি মানুষের সঙ্গে থাকতেন সেইটা কি মিস করছিলেন আর আজকে এই জিনিসটা পেয়ে আর কেমন লাগছে আনন্দ লাগবে কর্মীদের কাছে থাকাটাই তো আনন্দ আমাদের আমাদের জীবনে সবটাই কর্মী নেতা ভিত্তিক না করে কর্মী ভিত্তিক করলে অনেক বেশি ভালো লাগে কর্মী তৈরি করতে অনেক কঠিন হয় অনেক কঠিন হয় একটা কর্মী তৈরি করতে সুতরাং স্বাভাবিকভাবে তাদের সাথে গায়ে যদি একটু হাত দিতে পারি তাদের সাথে বা তারা যদি পাশে হ্যান্ডশেক করে তাদের যদি একটু টাচ করে বা তাদের একটু যদি আমি মাথায় হাত বুলিয়ে দিই তারা খুব খুশি হয় আনন্দ